নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বের আলোচ্য বিষয় উত্থান একাদশী ব্রত। এই উত্থান একাদশী ব্রত ঠিক কবে পড়েছে, কবে আপনারা পালন করবেন, পয়লা নভেম্বর নাকি দোসরা নভেম্বর, এবং এর পালনের সময়সূচি কি রয়েছে, এই একাদশী তিথি পালনের নিয়ম কি রয়েছে, যেহেতু কার্তিক মাসের একাদশী তিথি তাহলে আপনারা কোন কোন বিশেষ নিয়ম পালন করবেন, কি কি খাবেন কি খাবেন না। এছাড়াও এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা নিয়ে আমাদের আজকের ভিডিও। যারা যারা এই একাদশী তিথি পালন করবেন একটি বার হলেও শ্রবণ করুন এই ব্রত মাহাত্ম্য কথা। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। উত্থান একাদশীর দিনে ভগবান বিষ্ণু চার মাসের যোগ নিদ্রা থেকে জাগ্রত হন এবং এর মাধ্যমেই সমস্ত শুভ ও মাঙ্গলিক কাজের সূচনা হয়। তাই ভগবান বিষ্ণুকে স্মরণ করে কমেন্ট বক্সে লিখুন ওং শ্রী বিষ্ণু অথবা হরে কৃষ্ণ। হিন্দু পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি পড়েছে পয়লা নভেম্বর শনিবার। এই একাদশী তিথি শুরু হচ্ছে পয়লা নভেম্বর চোদ্দই কার্তিক শনিবার সকাল নটা এগারো মিনিট থেকে এবং শেষ হচ্ছে দোসরা নভেম্বর পনেরোই কার্তিক রবিবার সকাল সাতটা একত্রিশ মিনিটে। এই পরিস্থিতিতে আপনারা শনিবার দিনই একাদশীর ব্রত উপবাস এবং নিশি পালন করবেন। তবে সমগ্র এশিয়া মহাদেশের ক্ষেত্রে দোসরা নভেম্বর আপনারা একাদশী ব্রত পালন করবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর এই সমস্ত জায়গায় দোসরা নভেম্বর রবিবার দিন এই একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী তিথির পালনের সময়সূচি থাকছে দোসরা নভেম্বর ভোর পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সকাল নটা সাতাশ মিনিটের মধ্যে। এবার চলুন জেনে নেওয়া যাক এই একাদশী ব্রতে আপনারা কি খাবেন আর কি খাবেন না। ভাত, চাল, ডাল, গম, যব, ভুট্টা জাতীয় শস্য এবং পেঁয়াজ রসুন খাওয়া একেবারেই নিষিদ্ধ। কোনো আমিষ জাতীয় খাবার এই দিন খাওয়া যাবে না। এর পরিবর্তে ফল, দুধ, সাবু এবং বিভিন্ন ধরনের সবজি খাওয়া যেতে পারে, তবে শাক খাবেন না। ব্রতের নিয়ম অনুযায়ী উপবাসের সময় সাবান ও শ্যাম্পু ব্যবহার করা যাবে না। তেল ও সুগন্ধি জাতীয় যে কোনো জিনিস বর্জনীয়। এছাড়াও এই দিনে চুল, নখ কাটা বা শেভিং করা উচিত নয়। কার্তিক মাসের শুক্লপক্ষের এই পবিত্র একাদশী তিথি যারা পালন করবেন, কার্তিক মাসের দীপদানের সাথে সাথে অবশ্যই এই একাদশী তিথিতেও আপনারা একটি দীপ দান করবেন, মানে ঘিয়ের প্রদীপ ভগবান বিষ্ণুকে অর্পণ করতে হবে। এছাড়াও সকাল সকাল স্নান সেরে নিয়ে আপনারা ভগবান বিষ্ণুর চরণে তুলসী পাতা অর্পণ করবেন। এই দিনে নিষ্ঠা ভরে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করুন। আপনারা যেভাবে বাড়িতে ফল প্রসাদ দিয়ে পুজো করেন ওইভাবে পুজো করলেই হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করা অত্যন্ত শুভ। দ্রুত বিবাহের জন্য এই দেবোত্থানী একাদশীর দিন নারায়ণের মন্ত্র ও স্তুতি পাঠ করলে ফল পাওয়া যায়। এছাড়াও আপনারা এই দিন হলুদ রঙের বস্ত্র ব্যবহার করতে পারেন। হলুদ ফুল ভগবান বিষ্ণুকে অর্পণ করবেন, মানে যেমন গাঁদা ফুল। এছাড়াও হলুদ রঙের চন্দনের টিকা লাগাবেন।
আর তুলসী গাছে জল অর্পণ করতে হবে। যদি তুলসী গাছকে আপনারা সাতবার প্রদক্ষিণ করে জল অর্পণ করতে পারেন তাহলে আরও শুভ ফল মিলবে। এবার চলুন জেনে নেওয়া যাক কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের মাহাত্ম্য, অর্থাৎ উত্থান একাদশীর মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী একাদশী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করেন। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে এই উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ করা হয় না। তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই একাদশী উপবাসের ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রী হরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসের রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়।
তীর্থে স্নান, দান, জপ, হোম ও ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্যও বিফল যাবে। ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি লাভ করা যায়। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। আর সামনেই রাস পূর্ণিমা ও কার্তিক পুজোর ভিডিও আসছে, সেই সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।